সাংবাদিক না দালাল? সাংবাদিক না দালাল?
আপনারা দালালি করুন, আপনারা বিজেপির দালালি করুন।
এই দালালি করুন, দালালি করুন, যেখানে গিয়ে দালালি কর ভাই, যা ক পয়সা দেয় রে ভাই। আজকে বিদেশ সচিবকে অব্দি ওরা গাল দিচ্ছে, আজকে বিদেশ সচিবকে অব্দি এই সঙ্গী গুন্ডারা গাল দিচ্ছে।
এখন কেউ যদি সেটাকে দেশদ্রোহী বলে, তারা কতটা দেশভক্ত সেটা নিয়ে আমাদের সন্দেহ আছে। তারা এমনকি সেনাপ্রধানদেরও দেশদ্রোহী বলছে, তারা এমনকি সেক্রেটারিকেও বলছে যে দেশদ্রোহী। তো তারা সবাইকে দেশদ্রোহী মনে করে, আর তারা কতটা দেশপ্রেমিক তাদেরকে আমরা তো জানি যে দেশপ্রেমের নামে তারা দেশের সর্বনাশ করছে, দেশের মানুষের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করছে, দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। তা আমরা দেশদ্রোহী নই, দেশদ্রোহী ওরা। জাতীয় পতাকা নিয়ে রাস্তায় গুন্ডামি করলে সেটা দেশপ্রেমিক হয়ে যায়।
আমরা দেখলাম বিদেশ সচিব বিক্রম মিশ্রির টুইটার হ্যান্ডেল ব্লক করতে বললেন।
হ্যাঁ, বিক্রম মিশ্রকে তারা হচ্ছে গিয়ে ট্রোল করছে, এমনকি সোফিয়াকেও তারা ট্রোল করছে। তারা চাইছিল যে বেশ যুদ্ধটা হোক, বেশ তারা এই যুদ্ধের দামামা বাজিয়ে গোটা দেশে একটা সাম্প্রদায়িক বিদ্বেষ তৈরি করবে এবং উগ্র জাতীয়তাবাদ তৈরি করে পাকিস্তান বিরোধিতা, মুসলিম বিরোধিতা, এইসব উস্কানি দিয়ে ওরা ভোট ব্যাংক তৈরি করবে, এইটা চেয়েছিল। তো যেহেতু সেনাবাহিনী সেটা চায়নি, সেনা প্রধানরা সেটা চাননি, তারা চেয়েছেন শুধু সন্ত্রাসবাদ দমন করতে। আমরাও সন্ত্রাসবাদের বিরুদ্ধে, আমরা বলছি যে কারা সন্ত্রাসবাদী, কারা পহেলগাঁওতে এই ঘটনা ঘটালো, তাদেরকে চিহ্নিত করা হোক, শাস্তি দেওয়া হোক। কিন্তু সাধারণ মানুষকে কেন অত্যাচার করা হবে, কেন যুদ্ধ বাঁধানো হবে, আমরা সে কথা বলেছি। আর এরা যেটা করছে সেটা হচ্ছে গিয়ে সবাইকেই ট্রোল করছে, এমনকি সেনাবাহিনীর প্রধানদেরও এরা ট্রোল করছে। প্রতিবাদ তো করেনি, ওরা গুন্ডামি করেছে। ওরা এসে বড় বড় লাঠি সোটা নিয়ে কালি ছিটিয়েছে, তারপরে হচ্ছে গিয়ে মোবিল ছিটিয়েছে, আমাদের গায়ে তো ছিটিয়েছে, এই পুলিশের গায়েও ছিটিয়েছে, এবং আমাদের মিছিলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবার চেষ্টা করেছে, মিছিল করতে দেবে না, এই কাজ করেছে।
আপনারা দেশ বিরোধী কাজ করছেন বা স্লোগান তুলছেন বলে বলা হচ্ছে।
আর যারা দেশ বিরোধী তারাই এইভাবে দেশ বিরোধী বলে প্রচার করছে। আমরা যুদ্ধ নয় শান্তি চাই এই স্লোগান নিয়ে আজকে মিছিল ডেকেছিলাম। আমরা যুদ্ধ চাই না, এবং গোটা দেশে যুদ্ধের নামে যে একটা হিংসাত্মক পরিবেশ তৈরি করা হচ্ছে, মানুষে মানুষে বিদ্বেষ তৈরি করা হচ্ছে, আমরা দাবি করেছি সেটা বন্ধ করা হোক এবং যে সিজফায়ার হয়েছে সেটাকে স্থায়ী করা হোক, চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা হোক, যাতে যুদ্ধ না হয়, এই দাবিতে আমরা মিছিল করেছিলাম।
কাশ্মীর বিষয় নিয়েও তিনি মুখ খুললেন যে সমস্যা সমাধানে মধ্যস্থতা করবে।
দেখুন, ওরা তো সমস্যা সমাধানে মধ্যস্থতা করে না, ওরা সমস্যাকে জিইয়ে রাখে এবং ওরাই সারা পৃথিবীতে যদি খোঁজ নেন দেখবেন সমস্ত সন্ত্রাসবাদীদের পয়সাদাতা, মদতদাতা হচ্ছে গিয়ে মার্কিন সাম্রাজ্যবাদ। তো ওরা কি সমস্যার সমাধান করবে? ওরা কোনো সমাধান করতে পারবে না। কাশ্মীর সমস্যার সমাধানে প্রধানত কাশ্মীরের মানুষ কি চাইছেন সেটাকে গুরুত্ব দিতে হবে, প্রধান গুরুত্ব দিতে হবে, তা না হলে সমস্যার সমাধান হবে না।
যে যুদ্ধবিরতি ঘোষণা হলো, আপনার মনে হয় না যে এই একটা সুযোগ ছিল পিওকে পুনরায় দখল নেওয়ার?
না, আমরা এই ধরনের দখল নেওয়া নেই মানসিকতার আমরা বিরোধী। কেউ কারো জায়গা দখল করবে আমরা এটা চাই না। আমরা চাই দুটো প্রতিবেশী দেশ, একটাই দেশ ছিল, ভাগ হয়েছে, তার বর্ডার নিয়েও কিছু সমস্যা থাকতে পারে, সেসব আলোচনার মাধ্যমে মীমাংসা হোক, কূটনৈতিকভাবে সেসব সমাধান হোক। যুদ্ধ কোনো সমাধান নয়, যুদ্ধ কাউকে জয়ী করে না, যুদ্ধ সবারই ক্ষতি করে, বিশেষ করে সাধারণ মানুষের ক্ষতি করে। আমরা তাই যুদ্ধের বিরুদ্ধে।
আপনার নাম?
অমৃত পৈড়া।
সরকার তো বোঝা যাচ্ছে যে চাইছে না যে সরকার যুদ্ধ, এই যে যুদ্ধ ব্যাপারটা নিয়ে একটা জিগির তুলে দিলে কি লোকের যে খাওয়া পড়ার সমস্যা, বেকারত্বের সমস্যা, এগুলোর দিক থেকে নজর ঘুরিয়ে দেওয়া যায়। এই যে দেশের এই পরিমাণ বেকারত্ব চলছে, এই পরিমাণ দেশের কোনো শিক্ষা দীক্ষার এরকম অবস্থা, এসএসসির এরকম বড় মুভমেন্ট চলছে, আরজি করে মুভমেন্ট চললো, বা লোকের মাথায় যে ছাদ নেই, যে ন্যূনতম যে বেসিক যে অবস্থাটা, যে সুবিধাটুকু লোকের পাওয়ার কথা সাধারণ নাগরিকের, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান যে বেসিক, সেগুলো তো আমাদের দেশের লোকের অর্ধেকেরই নেই। এবার সেটার জন্যই আসলে তার থেকে যাতে লোকে যদি কোনো প্রতিবাদ করে, তার থেকে লোককে তো উল্টো দিকে মুখ ফেরানোর জন্য একটাই সেটা যুদ্ধ, যুদ্ধ জিগির তুলে দিলে, এবং যদি জাতিভেদের বা ধর্মভেদের যদি আমি বৈষম্য তুলে দিই, তাহলে লোকে তাতে এমনভাবে তাতে লোকে এতটাই ব্যস্ত হয়ে পড়ে লোকের, সেই জন্য তারা সরকার তো চাইবে না যে কোনোভাবে এরকমের পিসের জন্য কোনো কিছু হোক বা কোনো প্রোগ্রাম হোক এরকম। তাই জন্যই তারা এর প্রতিবাদ তো সবাই তো একজোট আসলে, রাম বাম তৃণমূল সবাই সবাই তো একই, এরা একই রকম তো চাইছে এরা আসলে, যেখানে এরা দুই পক্ষকে।
বামপন্থীরাও চাইছে সেটা।
বামপন্থী মানে যারা যারা তথাকথিত যারা বামপন্থী, মানে যারা আমি যদি সিপিএম, তারা তো প্রথমে কোনো স্টেটমেন্ট সেভাবে কিছু দেয়নি, বা এই দক্ষিণ আমি যদি তৃণমূলের কথা বলি, বা এরা প্রত্যেকেই তো এরা কোনোটাই তো খুব বিরোধিতা কখনো কেউ করবে না, এরা চুপচাপই থাকবে, এরা কখনোই খুব বিরোধিতা করে এটা ব্যাপারটাকে সামলাতে চাইবে না।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতীয় সেনার যে লড়াই, ভারতের যে লড়াই, সেটাকে আপনি সমর্থন করছেন না তাহলে?
ভারতীয় সেনা দেখুন, যে লড়ছে বা যে মারা যাচ্ছে তারা তো একদম সাদামাটা ঘরের লোকজনরাই। যুদ্ধ যাচ্ছে কারা? একদম আমার আপনার মতন খুবই সাধারণ সাদামাটা ঘরের লোকে তারাই মারা যাচ্ছে যুদ্ধতে। যাদের জন্য যুদ্ধটা বাধা হচ্ছে, যে ওপরতলার যে লোক তাদের কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে? যারা মন্ত্রী শান্ত্রী, যে প্রধানমন্ত্রী মোদী মমতা, এদের কোনো কারোর ক্ষতি হবে না। ক্ষতি হবে কাদের? সাধারণ যে সেনাদের, তারাই মারা যাবে তাদের। এবং এখন এবং যে মারা যাবে তারা কি দুই সেনাদের যে পরিবারের লোক, তারাও কি চায় যুদ্ধ চায়? তারাও কিন্তু কেউ যুদ্ধ চাইবে না, কারণ তাদের আসলে তাদের লড়াইটা তাদেরই হবে ক্ষতিটা।
আপনাদের বন্ধুদের গ্রেপ্তার করা হলো, বিজেপি সেখানে এসে জাতীয় পতাকা হাতে প্রতিবাদ করলো, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
বিজেপি তো বলছি, তারা তো যুদ্ধ দিকে তুলে রেখে তারা তো এই ধর্মীয় ভেদাভেদ রাখতে চাইছে। তারা ভারত পাকিস্তান এবং হিন্দু যুদ্ধ দিকে তারা চালাতেই চাইছে না। জানি এটা হবে, এটা হওয়ার ছিলই হয়তো। তারা জাতীয় পতাকা তারা মোবিল ছুঁড়েছে, তেল ছুঁড়েছে, কালো কালি ছুঁড়েছে, এরকম তুলেছে। আমাদের হাতে কিন্তু জাতীয় পতাকার অবমাননাই হয়েছে একভাবে, দেশের অবমাননাই হয়েছে এটাতে একভাবে।
আপনার নাম?
কার কি?
গোটা বিষয়টা নিয়ে বলার মতো ব্যাপার যেটা, এটা তো যুদ্ধ যখন থামেনি তার আগেই এই কর্মসূচিটা ছিল যে যুদ্ধ বিরোধী একটা কর্মসূচি, শান্তির সপক্ষে, কারণ যুদ্ধ তো কখনো কোনো সমাধান হতে পারে না। এটা একটা দুটো রাষ্ট্রের কূটনৈতিক আলোচনার মাধ্যমে যা যা হওয়ার সেগুলো হওয়া উচিত। 26 জনের যে পেহেলগাঁওতে 26 জন যে মারা গেল, আমাদের প্রশ্ন যে এইখানে নিরাপত্তা কোথায় ছিল, ইন্টেলিজেন্স কোথাও ছিল, কেন ঘটনা ঘটার 1.5 ঘন্টা, এই ইত্যাদি যাবতীয় প্রশ্ন এবং যুদ্ধবিরোধী যে ব্যাপারটা সেটা নিয়েই আজকে এই আমরা শান্তিপূর্ণভাবেই মিছিল, যে যা যা বলার, এবং এমন কোনো বক্তব্য হয়নি, কেউ দেননি তার আগে যে যেখান থেকে কোনো উত্তেজনা ছড়াতে পারে। আমরা হঠাৎই দেখছি আমরা বিজেপির পক্ষ থেকে ওই জাতীয় পতাকা নিয়ে একেবারে সেই হৈ হৈ করতে করতে, এবং তখন পুলিশ টুলিশ সকলেই ওখানেই চলে যায়। তো তখন আমাদের এখান থেকে বলা হয় যে আপনারা ওদেরকে সামলান, কারণ মিছিলটা আমাদের এগোতে দিন, আমরা তো শান্তিপূর্ণ মিছিলই করছি। এই করতে করতে ওই মৌলালির যে মোড়টা যেটা, সেখানেই ওরা ব্যারিকেড দিয়ে দেয়। তা ব্যারিকেড দেওয়াতে তখন বারবার আমরা বলতে থাকি ইতিমধ্যে যে আপনারা এটা তুলে দিন, আমাদের মিছিলটা এগোতে দিন। কিন্তু এই কথাবার্তা হতে হতেই মানে ইতিমধ্যেই দেখছি আমরা দুটো বাস ওই গলির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, ফাঁকা বাস, এবং পুলিশের অত্যন্ত খারাপ ভূমিকা। তার আগে ওদের এই বিজেপির মিছিল থেকে মোবিল ছোড়া হয়েছে এবং সেই মোবিল ছোড়াতে অনেকেই ইনজিওর্ড হয়েছে, এবং পুলিশের এই যে ধাক্কা ধাক্কি, তাতে ওখানে পাথর পড়েছিল, তাতে পড়ে আমি নিজেও ইনজিওর্ড হয়েছি, আরও অনেকেই ইনজিওর্ড হয়েছে। এইরকম একটা পরিস্থিতিতে এবং পুলিশ আসে এবং বাসের মধ্যে সকলকে তুলে নিয়ে, মানে যে যেখানে যে অবস্থায় ছিল তাদেরকে টানতে টানতে এরকম ভাবে, হ্যাঁ হ্যাঁ, তো এবারে এভাবেই এই হচ্ছে ঘটনা।
মানে মোবাইল ছোড়ার ব্যাপারটা কি হলো?
কিছু বলার না। বিজেপির যে মিছিলটা, ওখান থেকে মোবিলটা ছড়া হয়েছে, এখন ওদেরকে আমাদের দিকে, মিছিলের দিকে।
আপনাদের
এবারে ওদের উদ্দেশ্য কি কি ছিল সেটা কে জানে, কিন্তু একটি মেয়ে তো ভীষণভাবে ইনজিওর্ড হয়েছে, আশেপাশে যারা ছিল তাদের অনেকেরই জামা কাপড়ে লেগেছে, আমার একটু চোখে লেগেছে, সাইডে ছিল, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কিন্তু পুলিশের ভূমিকাটা সঠিক ভূমিকা ছিল না, আমরা মনে করছি এটা, যে পুলিশের ভূমিকাটা অত্যন্ত খারাপ ভূমিকা। ওরা ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, কিভাবে কি করেছে ওরা, রাষ্ট্রীয় মর্যাদায় কি করেছে ওটা জানি না, কিন্তু আমাদের যে লোকজন যারা শান্তিপূর্ণ মিছিলটা করছিল তাদেরকে এইভাবে অ্যারেস্ট করা, এটা পুলিশের এই ব্যাপারটাকে আমরা ধিক্কার জানাই।
যুদ্ধ।
মিডিয়ার ভূমিকা বলতে আমরা সেই যুদ্ধ হওয়ার থেকে আমরা দেখছি যে কর্পোরেট যে মিডিয়াগুলো, তথাকথিত টিভি চ্যানেলগুলো, যারা যারা বিভিন্ন, এবং আমরা এটাও দেখেছি যে যুদ্ধ এক একটা করে বিমান ধ্বংস হচ্ছে, হাততালি দিয়ে তাকে সেলিব্রেশন করা হচ্ছে। যুদ্ধ তো কোনো সেলিব্রেশন করার জিনিস নয়।
সেখানে যে মিডিয়া, যেখান থেকে সংবাদ মাধ্যম, সংবাদপত্র, যাদের সংবাদ মাধ্যম, যাদের কাছে মানুষ নির্ভর করে ঠিক খবর আসার, তারা যদি ফেক নিউজ ছড়ায় তাহলে মানুষ কোথায় যাবে? রাষ্ট্র অত্যাচার করবে, পুলিশও বা মানে খারাপ ব্যবহার করবে, সংবাদ মাধ্যম তারাও ফেক নিউজ, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? তারা কোথায় যাবে? তাদের তো যাওয়ার কোনো আর জায়গা নেই, যা পরিস্থিতি দিনে দিনে এগোচ্ছে। এই যে আজকের ঘটনা, আজকে বিজেপি ওরা এসে মারধর করতে আসলো, পুলিশও অ্যারেস্ট করলো, তাহলে সাধারণ মানুষ কার কাছে যাবে? আজকে তো কোনো সমস্যা ছিল না, একদম যুদ্ধবিরোধী স্রেফ শান্তিপূর্ণ একটা মিছিল কল করা হয়েছিল।
একটা সাম্রাজ্যবাদী দেশের প্রধান, মার্কিন সাম্রাজ্যবাদের প্রধান, সে হচ্ছে ভারত পাকিস্তান দ্বন্দ্বের হচ্ছে গিয়ে মীমাংসা করছে। আমাদের দেশের প্রধানমন্ত্রীর উচিত ছিল বা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত ছিল পাকিস্তানের মন্ত্রীদের সঙ্গে কথা বলে শান্তির ব্যবস্থা করা। কেন এখানে আমেরিকা দাদাগিরি করতে আসবে, সাম্রাজ্যবাদীরা দাদাগিরি করতে আসবে? এটা আমাদের দেশের সার্বভৌমত্বের পক্ষে ভালো নয়।